মুসা পয়গম্বর আল্লাহর কাছে জানতে চায়, দয়ার আল্লাহ, আমি যেমনি করে আপনার সাথে কথা বলি, সরাসরি কথা বলতে পারি, আমার পরে দুনিয়াতে আর কেউ কি আসবে যারা আপনার সাথে এভাবে কথা বলতে পারবে, সরাসরি কালাম কথা বলতে পারবে? আল্লাহ বলেন, মুসা, তোমার পরে আমি এমন একটা জাতিকে দুনিয়ার মধ্যে পাঠাবো, তোমার পরে এমন একটা জাতিকে আমি আল্লাহ তাআলা প্রেরণ করব, যেই জাতি, যেই কওমটা আমি আল্লাহর সাথে কথা বলবে, তবে তারা কথা বলার জন্য তাদের কোনো সময় লাগবে না, ইচ্ছা পোষণ করলেই তারা আমি আল্লাহর সাথে কথা বলতে পারবে। মুসা পয়গম্বর জানতে চায়, মালিক তারা কারা, তারা কারা? আল্লাহ জানা দেয়, আমার হাবিব, আমার দোস্ত, আখিরি জামানার পয়গম্বর, আমার বন্ধু, শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমি আল্লাহ যে কোরআন নাযিল করব, যে কিতাব আমি নাযিল করব, যে কালাম আমি নাযিল করব, ওই কালাম তার উম্মত তেলাওয়াত করবে বিতিলাওয়াতিল কোরআন। বলে তারা কোরআনুল কারীমের তেলাওয়াত করবে আর আমি আল্লাহর সাথে কথা বলতে পারবে। আল্লাহু আকবার বলেন না। তার মানে হলো এই কোরআনুল কারীমটা সাধারণ কোনো কিতাব নয়, সাধারণ কোনো বিষয় নয়। বলে এই কোরআনুল কারীমটা এটা কেমন কিতাব জানো? বলে এটা আপনার আমার মালিকের জবান থেকে বের হয়ে আসা, আপনার আমার মালিকের জবান থেকে বের হয়ে আসা কালাম। তার মানে হলো যারা তেলাওয়াত করবে এরা সাদা পাতার কালো অক্ষরের লেখাগুলো তেলাওয়াত করবে না, পাঠ করবে না। এই সাদা পাতার কালো অক্ষরের লেখাগুলো তেলাওয়াত করা, পাঠ করার মানে হলো আপনার আমার রব রব্বুল আলামিন আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলতে পারা। চলেন আর একটু সামনের দিকে আগাই। এই কোরআনুল কারীম কেমন দামি ইবাদত জানো? এই কোরআনটা মুমিনের ঈমান বৃদ্ধি করে দেয়, কোরআনের তিলাওয়াত মুমিনের ঈমান বেড়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনফালের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সূরা ফাতিরের 29 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কিছু কাজ দিয়েছেন, কিছু কর্ম দিয়েছেন। বলে বান্দা যদি এই কাজগুলো সম্পাদন করতে পারে, বান্দা যদি এই কাজগুলো সম্পাদন করতে পারে, কর্মগুলো সম্পাদন করতে পারে, তো এই কাজগুলো সম্পাদন করার দ্বারা আমি আল্লাহর সাথে বান্দা এমন এক ব্যবসার আশা করে, আল্লাহ বলেন তিজারাতান লান তাবুর, তিজারা মানে ব্যবসা, বলে যেই ব্যবসার মধ্যে কোনো লস নাই, কোনো ক্ষতি নাই, কোনো ধ্বংস নাই। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
চলেন সেই কাজগুলো কি, এগুলো সম্পর্কে একটু টুকটাক আলোচনা শুনবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম। মুফাসসিরিনে কেরামগণ এই আয়াতে কারিমার মধ্যে তিনটা কাজ দিয়েছেন, তিনটা কর্ম দিয়েছেন, তিনটা কাজের কথা বলেন। মুফাসসিরিনে কেরামগণ বলেন এই আয়াতের মধ্যে তিনটা কাজ পাওয়া যায়, এই আয়াতে কারিমার মধ্যে তিনটা কর্ম পাওয়া যায়। বলে এই তিনটা কাজ সম্পাদন করার মাধ্যমে আল্লাহ তাআলার সাথে বান্দার ব্যবসা করবে। এই তিনটা কর্ম সম্পাদনের মাধ্যমে বান্দা আল্লাহর সাথে এমন এক ব্যবসার আশা করে। আল্লাহ তাআলা বলেন সিররাও ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। বলে এমন ব্যবসা করবে যেই ব্যবসার মধ্যে কোনো লস নাই, যেই ব্যবসার মধ্যে কোনো ক্ষতি নাই। ওই কাজগুলো কি, সেই তিনটা কর্ম কি, ভালো করে একটু বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা বলেন প্রথম নাম্বার কাজ, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। প্রথম নাম্বার কাজ হলো আল্লাহ তাআলার কোরআনুল কারীমের তিলাওয়াত, আল্লাহর কিতাবের তিলাওয়াত। ইয়াতলুনা কিতাবাল্লাহ বলে কোরআনুল কারীমের তিলাওয়াত। দুই নাম্বার কাজ হলো ওয়া আকামুস সালাহ, নামাজ কায়েম করা, নামাজ কায়েম করা দ্বিতীয় নাম্বার কাজ। বলে তারপরে তিন নাম্বার কাজ হলো ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম। বলে আল্লাহ তাআলা তোমাদেরকে যা রিজিক দিয়েছেন ওই রিজিক থেকে আল্লাহর রাস্তায় খরচ করা, আল্লাহর রাস্তায় ব্যয় করা। বলে এই তিনটা কাজ যারা সম্পাদন করতে পারবে, বলে এই তিন কাজের বিনিময়ে আল্লাহ তাআলা তার আমলনামায় আল্লাহ তাআলা বান্দার সাথে এমন এক ব্যবসার আশা করে যেই ব্যবসার মধ্যে তিজারাতান লান তাবুর, নাই কোনো ধ্বংস নাই, নাই কোনো ক্ষতি নাই। তাহলে কাজ পাইলাম তিনটা। এক নাম্বার হলো কি? কোরআনুল কারীমের তিলাওয়াত। দ্বিতীয় নাম্বার কাজ হলো নামাজ কায়েম করা। তৃতীয় নাম্বার কাজ হলো আল্লাহর রাস্তায় খরচ করা। বলে এই তিনটা কাজ সম্পাদন করতে হবে, তিনটা কাজের বিনিময় আল্লাহ ব্যবসা করবেন। এবার আসেন প্রথম নাম্বার কাজের ব্যাপারে একটু আলোকপাত করা যাক। প্রথম নাম্বার কাজ হলো কোরআনুল কারীমের তিলাওয়াত। বলে কোরআনুল কারীমের তিলাওয়াত বড় দামি একটা ইবাদত। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের মাদ্রাসার এই যে আনোয়ারা ইসলামিয়া মাদ্রাসার বাচ্চাদেরকে পড়ানো হয়, মক্তবের হাদিসগুলো পড়ানো হয়, বাচ্চাদেরকে শেখানো হয়, আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। বলে কোরআনুল কারীম তিলাওয়াত হলো আল্লাহ তাআলার কাছে নফল ইবাদতের মধ্যে সবচাইতে দামি ইবাদত।
রাসূল বলেন কোরআনুল কারীমের তিলাওয়াত হলো আল্লাহর কাছে সবচেয়ে দামি ইবাদত নফলের মধ্যে। এটা কেমন দামি ইবাদত জানো? এই কোরআনুল কারীমের তিলাওয়াত কিন্তু সাধারণ কোন ইবাদত নয়, কোন সাধারণ কোন বিষয় নয়। এই কোরআনুল কারীমের তিলাওয়াত করা মানে হলো স্বয়ং আপনার আমার রব, আসমান জমিনের মালিক রব্বুল আলামিন আল্লাহ তাআলার সাথে, মালিকের সাথে কথা বলা। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলতো, আমরা তো জানি। মুসা কালিমুল্লাহ যার উপাধি আমরা জানি, মুসা পয়গম্বর আল্লাহর সাথে কথা বলতো, আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলতে পারে। তবে কেমন করে কথা বলতো জানো? বলে মুসা পয়গম্বর আল্লাহর সাথে কথা বলার জন্য শর্ত ছিল, কিছু শর্ত ছিল। নির্দিষ্ট জায়গার মধ্যে যাওয়া লাগবে, নির্দিষ্ট সময়ের মধ্যে যাওয়া লাগবে, নির্দিষ্ট এরিয়ার মধ্যে যাওয়া লাগবে। নির্দিষ্ট জায়গায় না গেলে আল্লাহর সাথে কথা বলতে পারতো না, নির্দিষ্ট সময়ের মধ্যে না গেলে কথা বলতে পারতো না, নির্দিষ্ট এরিয়ার মধ্যে না গেলে কথা বলতে পারতো না। তার মানে হলো মুসা পয়গম্বর আল্লাহর সাথে কথা বলতেন নির্দিষ্ট জায়গায় গিয়া, সময় অতিক্রান্ত হয়ে গেলে কথা বলতে পারতো না, জায়গা মতো না গেলে কথা বলতে পারতেন না। মুসা পয়গম্বর আল্লাহর কাছে জানতে চায়, দয়ার আল্লাহ, আমি যেমনি করে আপনার সাথে কথা বলি, সরাসরি কথা বলতে পারি, আমার পরে দুনিয়াতে আর কেউ কি আসবে যারা আপনার সাথে এভাবে কথা বলতে পারবে, সরাসরি কালাম কথা বলতে পারবে? আল্লাহ বলেন, মুসা তুমি আমার সাথে কেমনে কথা কও? বলে নির্দিষ্ট জায়গার মধ্যে এসে, নির্দিষ্ট সময়ের মধ্যে এসে, নির্দিষ্ট এরিয়ার মধ্যে এসে। ও মুসা জেনে নাও, তোমার পরে আমি এমন একটা জাতিকে দুনিয়ার মধ্যে পাঠাবো, তোমার পরে এমন একটা জাতিকে আমি আল্লাহ তাআলা প্রেরণ করব, যেই জাতি, যেই কওমটা আমি আল্লাহর সাথে কথা বলবে, তবে তারা কথা বলার জন্য তাদের কোনো সময় লাগবে না, তারা আমি মালিকের সাথে কথা বলার জন্য কোনো সীমানা লাগবে না, আমি মালিকের সাথে কথা বলার জন্য কোনো জায়গা লাগবে না। তারা যখন ইচ্ছা, যেই মুহূর্তে ইচ্ছা, যেই জায়গার মধ্যে ইচ্ছা, ইচ্ছা পোষণ করলেই তারা আমি আল্লাহর সাথে কথা বলতে পারবে। মুসা পয়গম্বর জানতে চাই, মালিক তারা কারা, তারা কারা? আল্লাহ জানা দেয়, আমার হাবিব, আমার দোস্ত, আখিরি জামানার পয়গম্বর, আমার বন্ধু, শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমি আল্লাহ যে কোরআন নাযিল করব, যেই কিতাব আমি নাযিল করব, যেই কালাম আমি নাযিল করব, ওই কালাম তার উম্মত তেলাওয়াত করবে বিতিলাওয়াতিল কোরআন। বলে তারা কোরআনুল কারীমের তেলাওয়াত করবে আর আমি আল্লাহর সাথে কথা বলতে পারবে। আল্লাহু আকবার বলেন না।
তার মানে হলো এই কোরআনুল কারীমটা সাধারণ কোনো কিতাব নয়, সাধারণ কোনো বিষয় নয়। বলে এই কোরআনুল কারীমটা এটা কেমন কিতাব জানো? বলে এটা আপনার আমার মালিকের জবান থেকে বের হয়ে আসা, আপনার আমার মালিকের জবান থেকে বের হয়ে আসা কালাম। তার মানে হলো যারা তেলাওয়াত করবে এরা সাদা পাতার কালো অক্ষরের লেখাগুলো তেলাওয়াত করবে না, পাঠ করবে না। এই সাদা পাতার কালো অক্ষরের লেখাগুলো তেলাওয়াত করা, পাঠ করার মানে হলো আপনার আমার রব রব্বুল আলামিন আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলতে পারা। চলেন আর একটু সামনের দিকে আগাই। এই কোরআনুল কারীম কেমন দামি ইবাদত জানো? এই কোরআনটা মুমিনের ঈমান বৃদ্ধি করে দেয়, কোরআনের তিলাওয়াত মুমিনের ঈমান বেড়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনফালের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা জানায়া দেয়, মুমিন তো তারা, ইমানদার হলো তারা। ইন্নামাল মুমিনুন, নিশ্চয়ই ইমানদার হলো তারা, ইমানদার তারা। বলে কারা? আল্লাযী ইযা, বলে তারা, ইযা যুকিরাল্লাহ, যখন তারা আল্লাহ তাআলার অন্তরের মধ্যে তাদের স্মরণ হয়, আল্লাহ তাআলার কথা যখন স্মরণ হয়, ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর কথা স্মরণ হলে তাদের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায় এবং তাদের গুণাগুণ আরো কি? আল্লাহ বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। বলে মুমিন তো হলো তারা যখন তাদের সামনে কোরআনুল কারীমের তিলাওয়াত হয়, মালিকের কালামের তিলাওয়াত যখন তাদের সামনে হয়, মালিকের কালাম তিলাওয়াত হলে যাদাতুহুম ঈমানা, তাদের ঈমান বেড়ে যায়। বলে তাদের ঈমান বেড়ে যায়। এই কোরআনুল কারীমের তিলাওয়াত শুনলে মুমিনের অন্তরের মধ্যে প্রশান্তি বৃদ্ধি পায়, মুমিনের অন্তরের মধ্যে ঈমান বৃদ্ধি পায়, ঈমান বেড়ে যায়। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি অত্যন্ত গুরুত্বের সাথে কোরআনুল কারীম তিলাওয়াত করতেন, বড় গুরুত্বের সাথে তিলাওয়াত করতেন। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় গুরুত্ব দিয়ে কোরআনুল কারীমের তিলাওয়াত করতেন। রাসূলের সিরাত থেকে জানা যায়, রাসূলের সিরাত পড়লে পারা যায়, হাদিস থেকেও জানা যায়, আপনার আমার পয়গম্বর কোরআনুল কারীমের তিলাওয়াত করতেন। বলে দিনেও করতেন, রাতেও করতেন, দিনের আলোতে করতেন, রাতের অন্ধকারে করতেন। বলে পয়গম্বর রমাদানেও করতেন, রমাদানের বাহিরেও তিলাওয়াত করতেন। পয়গম্বর সর্বাবস্থায় কোরআনুল কারীমের তিলাওয়াত করেছেন। উম্মুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরের ব্যাপারে বলেন, আপনার আমার পয়গম্বর যখন কোরআনুল কারীমের তিলাওয়াত করতেন, কোরআনুল কারীমের তিলাওয়াত, আজকে তো আপনি আমি তিলাওয়াত করতে যাই না, পয়গম্বর তিলাওয়াত করতেন, নামাজেও তিলাওয়াত করতেন, নামাজের বাহিরেও তিলাওয়াত করতেন। আপনার আমার পয়গম্বর দিনেও তেলাওয়াত করতেন, রাতেও তেলাওয়াত করতেন। পয়গম্বর রমাদানেও তেলাওয়াত করতেন, রমাদানের বাহিরেও তেলাওয়াত করতেন। আপনার আমার পয়গম্বর নামাজেও তেলাওয়াত করেছেন, নামাজের বাহিরেও তেলাওয়াত করেছেন। আপনার আমার পয়গম্বর নামাজের মধ্যে কেমন তেলাওয়াত করে দেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাতের আধারে নামাজের মধ্যে দাঁড়াইতে, নামাজের মধ্যে দাঁড়াইয়া পয়গম্বর কোরআনুল কারীমের এত লম্বা তেলাওয়াত করতেন, বলে তেলাওয়াতে তেলাওয়াতে আপনার আমার পয়গম্বরের পা মোবারক ফুলে যাইত, পা মোবারক ফুলে যাইত, তারপরেও পয়গম্বরের লম্বা তেলাওয়াত বন্ধ হতো না। আজকে আপনি আমি তো তেলাওয়াত করতে চাই না, তেলাওয়াত করতে চাই না, পয়গম্বরের সেই তেলাওয়াত আমরা আপনি আমি করতে চাই না। কোরআনুল কারীমের তেলাওয়াত আজকে আমার আপনার মধ্যে নাই, শুধুমাত্র তেলাওয়াত করি। হা হা, রমাদান মাস আসলে, রমজান মাস আসলে কোরআনের তেলাওয়াতের মহব্বত বৃদ্ধি পায়, কিন্তু পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু রমাদানে তেলাওয়াত করতেন না। আজকে আপনি আর আমি রমাদানে তেলাওয়াত করি, রমাদানের বাহিরে কিন্তু তেলাওয়াত করি না। কোরআনের মহাব্বত অন্তরের মধ্যে আছে, তবে কেমন মহাব্বত অন্তরে আছে জানো? তোর করব, একটু তেলাওয়াত করব, সেই সময় সুযোগ আমাদের হয় না। অথচ পয়গম্বর তেলাওয়াত করতেন, রমাদানে যেমন তেলাওয়াত করতেন, রমাদানের বাহিরেও তেমন তেলাওয়াত করতেন। হাদিস দ্বারা প্রমাণিত, আপনার আমার পয়গম্বর রমাদান মাসে পয়গম্বর কেমন তেলাওয়াত করতো জানো? বলে সাইয়্যিদুল মালাইকা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে পয়গম্বর তেলাওয়াত করতেন। বলে রাসূলের সামনে জিবরাইল বসে থাকতেন, পূর্ণ কোরআনুল কারীমটা পয়গম্বর জিবরাইলকে শোনাইতেন এক বসায়। আবার জিবরাইল আপনার আমার পয়গম্বরকে পূর্ণ কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করে করে শোনাইতেন। চলেন আর একটু সামনের দিকে আগাই। এই কোরআনুল কারীমটা তেলাওয়াত করলে লাভ নাকি লস? জোরে বলতে হবে, মহাব্বতে বলতে হবে। কোরআনুল কারীম তেলাওয়াত করলে কেমন লাভ হবে জানো? আপনার আমার পয়গম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে জানা যায়, পয়গম্বর বলেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها ولا أقول ألف لام ميم حرف ولكن ألف حرف ولام حرف وميم حرف। আপনার আমার পয়গম্বর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পয়গম্বর বলেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ, যে কোরআনুল কারীম থেকে, আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে যে ব্যক্তি একটি হরফ তিলাওয়াত করবে, পয়গম্বর বলেন তার জন্য রয়েছে ফালাহু বিহি হাসানাত, তার জন্য একটি নেকি রয়েছে। পয়গম্বর একটি নেকি দ্বারা বুঝিয়েছেন, একটি ভালো দ্বারা বুঝিয়েছেন কি, আল হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। পয়গম্বর বলেন একটি উত্তম কাজের বিনিময় আল্লাহ তাআলা আমলনামার মধ্যে 10টি নেকি লিখে দেয়। তার মানে পয়গম্বর জানায় দিতে চায় যে কোরআনুল কারীম থেকে একটি হরফ তেলাওয়াত করবে, ওই বান্দার আমলনামার মধ্যে কমপক্ষে 10টা নেকি লিখে দেয়। পয়গম্বর বলেন লা আকুলু আলিফ লাম মিম হারফুন, পয়গম্বর বলছেন বরঞ্চ আমি বলছি না আলিফ লাম মিম একটি হরফ, ওয়ালাকিন আলিফুন হরফ। পয়গম্বর বলছেন বরঞ্চ আলিফ এটা একটি হরফ, ওয়া লামুন হরফ, বরঞ্চ লাম একটি হরফ, ওয়া মিমুন হরফ, বরঞ্চ মিম একটি হরফ। পয়গম্বর জানায় দেয়, নবীজি বলছেন আলিফ লাম মিম এই তিনটা মিলে একটি হরফ নয়, বরঞ্চ তিনটা আলাদা আলাদা একটা হরফ। আলিফ একটি হরফ, মিম একটি হরফ, লাম একটি হরফ। কেউ যদি পড়ে আলিফ লাম মিম, এতটুকু পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামার মধ্যে কমপক্ষে 30টা নেকি উঠায়া দেয়। এবার দেখবেন বাংলাদেশে কিছু মানুষ আছে ফতুয়া জারি করে, কিছু আলিম উলামা আছে এরা ফতুয়া দেয়, অর্থ না বুঝে তেলাওয়াত করলে কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই। আছে না নাই? একদল আলেম আছে ফতুয়া দেয়, বলে অর্থ না বুঝে তেলাওয়াত করলে কোনো লাভ নাই, অর্থ না বুঝে কোরআন পড়লে কোনো ফায়দা নাই। আমি ওই আলেম ওলামায়ে কেরামের কাছে সম্মান প্রদর্শন করে তাদের কাছে জানতে চাই, যদি অর্থ পড়ে অর্থ বুঝে যদি তেলাওয়াত না করলে যদি কোনো ফায়দা না হয়, তাহলে আমাকে একটু জানায়া দিবেন আলিফ লাম মিম এই হরফগুলোর, এই আয়াতগুলোর অর্থটা কি, এই অর্থগুলো একটু জানতে চাই। এই হাদিসের একটা পয়েন্ট আপনাদেরকে বলি, অনেক ফতোয়া আছে বাংলাদেশে যে অর্থ না বুঝে তেলাওয়াত করলে কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই। তাহলে অর্থ না বুঝে তেলাওয়াত করলে যদি কোনো ফায়দা না থাকে, রাসূল বলছেন আলিফ লাম মিম এই তিনটা হরফ তেলাওয়াত করলে 30টা নেকি পাওয়া যায়। তো আমি জানতে চাই কোরআনুল কারীমের মধ্যে তো অনেক আয়াত আছে যে হরফগুলো, যে আয়াতগুলো শুরু হয় এরকম শব্দ দিয়া, আলিফ লাম মিম, তাহা, ইয়াসিন, হামিম, এরকম কোরআনুল কারীমের মধ্যে এরকম আয়াত আছে না নাই? এই আয়াতগুলোকে বলা হয় হরুফে মুকাত্তাআত বা বিক্ষিপ্ত অক্ষর বলা হয়।
তো অর্থ না বুঝে তিলাওয়াত করলে যদি কোনো ফায়দা না থাকে, এই হরুফে মুকাত্তাআতের যে আয়াতগুলো আছে, আলিফ লাম মিম, তাহা, ইয়াসিন, হামিম, এই আয়াতগুলোর অর্থ কি আপনারা জানেন? জোরে বলতে হবে, আপনারা জানেন? পৃথিবীর কোন আলেম বলতে পারবে যে এই আয়াতের অর্থ জানে? চ্যালেঞ্জ করে বললাম, কেউ বলতে পারবে? পৃথিবীর পরাশক্তি কোন, পৃথিবীর কোন আলেমের কোন শক্তি নাই, কাবার ইমামেরও ক্ষমতা নাই এই আয়াতের অর্থ বলবে। কেন বলে এই আয়াতের অর্থ বলার ক্ষমতা এজন্য নাই, কারণ পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই আয়াতে কারীমার অর্থ শিক্ষা দেয় নাই। রাসূল এই আয়াতের অর্থ জানে কিনা এটা আল্লাহু আ'লাম, কারণ আল্লাহই ভালো জানে। কারণ রাসূল আমাদের সামনে, সাহাবায়ে কেরামের সামনে কোনোদিন এই আয়াতের অর্থ তেলাওয়াত করেন নাই, পড়েন নাই। তাহলে কোরআনুল কারীমের অর্থ বুঝে যদি তেলাওয়াত করতে হয়, এই হরুফে মুকাত্তাআতগুলোর অর্থ আমাদেরকে জানা লাগবে। তাহলে হরুফে মুকাত্তাআতের অর্থ পৃথিবীর কোনো মানুষের বলার মতো শক্তি নাই, সামর্থ্য নাই। তাহলে এর দ্বারা বোঝা যায়, এর দ্বারা স্পষ্ট বোঝা যায়, কেউ অর্থ বুঝে তেলাওয়াত করুক আর অর্থ না বুঝে তেলাওয়াত করুক, ওই বান্দার আমল নামার মধ্যে রাসূলের হাদিসের ইয়াকিন, হাদিসের শিক্ষা হলো ওই আমল নামায় প্রতিটা হরফে হরফে 10টা করে নেকি দেওয়া হয়।